আজকে কিছুদিন হয় আমি বরিশালে আসছি, কারণ ঢাকায় প্রচুর গরম, ঢাকায় থাকার সম্ভব হয় না। তো আপনাদের আসলে যে জিনিসটা আমি দেখাইতে আসছি সেটা হচ্ছে যে বরিশালের তাজা তাজা জিনিস। আমি ঢাকা থেকে বরিশালে আসছি, মানে আমার বাবার বাড়িতে আসছি। তো সেজন্য আমার মা আদর করে আমার জন্য দুইটা ইলিশ মাছ আনছে। এর আগে অনেক মানে তাজা তাজা খাবার খাইছি যেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করি নাই। তো ভাবলাম যে আসলে এইগুলো আপনাদের সাথে শেয়ার করি, যে বরিশালের তাজা জিনিস আমি একা কেন দেখবো, আপনারাও দেখেন। তো এটা বরিশালে যারা থাকে কাছে নিয়ে আসো, দেখেন বরিশালের একদম তাজা। তো কিছুদিন আগে নদী থেকে নিয়ে আসছে, দেখেন মাছটা, মানে খেতেও কিন্তু অনেক মজা হবে। আমাদের ঢাকায় কিন্তু এরকমের তাজা ইলিশ মাছ আসলেই পাওয়া যায় না। তো আমার মা এটা এটা হচ্ছে ইয়া নদী থেকে আনছে, বিষখালী নদী। আমাদের এখানে বরিশালে বিষখালী নদী আছে, যারা বরিশালে থাকে তারা হয়তো চিনতে পারবে। তো বিষখালী নদীর হচ্ছে এই মাছগুলো, এগুলো খেতে খুবই সুস্বাদু। যেহেতু ঢাকায় আমরা দেখা যায় সচরাচর যে ধরনের খাবার খাই সেগুলো তো দেশীয় স্বাদ পাওয়া যায় না। তো আমার মা মা থাকলে, বাবা বাড়িতে যদি মা থাকে তাহলে বাবার বাড়িতে এসে আসলে সেই আনন্দটা পাওয়া যায়। তো আর এটা হচ্ছে তরমুজ। এই তরমুজ আর এই ইলিশ মাছ দেখার একটাই কারণ, সেটা হচ্ছে ঢাকায় আমরা কিন্তু অনেক তরমুজ খাই। ঢাকায় যারা তরমুজ কিনে খায় তারা জানি যে আসলে ঢাকার তরমুজগুলো ভিতরে কাটলে সাদা হয় এবং খুবই পানসে হয়, একটুও মজা লাগে না। হ্যাঁ, তার আগে আরেকটা কথা বলে নিই মাঝখানে, সেটা হচ্ছে যে আমার ছোট বোন, এই ছোটো বোনটা একবার আমার বাড়িতে গেছিলো, তখন ওরা নিয়ে কিছু ভিডিও করছিলাম, তো এরপরে চলে আসছে, ওরা নিয়ে তো ভিডিও করাও হয় নাই। তো এখন ভাবলাম যে আস তোর তোরেও দেখাই ভিডিওতে, তোরে অনেকে দেখতে চায় যারা ভালোবাসে, আমাকে ভালোবাসে। তো বললেই নিলাম। আর এটা হচ্ছে যে তরমুজের কথা বলি, সেটা হচ্ছে যে অনেক দিন এরপর, এর আগে একটা তরমুজ আনছিল গত কালকে, তো সেইটা খাওয়ার পর মানে এত মজা পাইছি, মানে তরমুজের যে আসল স্বাদটা সেইটা পাইছি। তো ভাবলাম যে এটা আসলে আপনাদের সাথে শেয়ার করি। তরমুজটাও কিন্তু অনেক বড় তরমুজ। আর এই তরমুজটা আনছে মানকি মানকি ক্ষেত থেকে, না মানকি ক্ষেত, হ্যাঁ মানকির চর, মানকির চর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানকির চর।
আমাদের এখানে বরিশালে যারা আছে, রাজাপুরে যারা, তারা কিন্তু বুঝতে পারবে যে মানকির চর কোথায়।
মানকির চর তরমুজ ক্ষেত,
হ্যাঁ, তরমুজ খ্যাত একদম ক্ষেত থেকে তুলে তারপরে নিয়ে আসছে আমার জন্য। তরমুজ আনছে ক্ষেত থেকে, আর ইলিশ মাছ আনছে নদী থেকে, ইয়া বেকুটিয়া, বেকুটিয়া থেকে, বেকুটিয়া ফেরিঘাট, পিরোজপুর যেতে যেটা, সেইটা হয়তো অনেকেই চেনেন।
বেকুটিয়া নদী।
তো তরমুজটা আসলে কাটবো এখন আমি, কাটতে দেখবো যে এটা কেমন, আসলে কালকেরটার মতো মজা কিনা। তো এইটা কাটি আমি, আপনারাও দেখেন। খুব ভালো লাগতো যদি আসলে আপনাদের খাওয়াইতে পারতাম। নিজের দেশীয় জিনিসপত্র যদি ভালোবাসার মানুষদের আসলে খাওয়ানো যায়, সেটা সত্যিই অনেক ভালো লাগে। তো এইটা কাটবো, কেটে আপনাদেরকে দেখাবো। আমি আসলে এভাবে ভালো তরমুজ কাটতে পারি না ওরকম করে, জানি না কেমন হয়। হ্যাঁ, নষ্টই করে ফেললাম মনে হয়, তারপরও দেখি।
অল্প করে,
হুম, না এটা বড় তরমুজ তো এই হবে।
হ্যাঁ, এই জন্য।
হুম, তো এটা কাটবো, কেটে আমার মনে হয়, আহা হা, এই যে দেখেন আসলে মিষ্টি হবে। আমি একটু ভালো করে দেখাই আপনাদেরকে।
অনেক মিষ্টি।
দেখি আমি একটু।
ও খাক, আর আপনাদেরকে আমি মাছ দুইটা দেখাই। এই যে দেখেন বরিশালের তাজা মাছ, মানে খাওয়ার পরে সাথে তরমুজ।
সাথে তরমুজ,
এখন একটু যেহেতু বরিশাল আইসি মুই, বরিশাল বাসায় আপনার লগে কয়টা কথা কই, সেটা হচ্ছে ইয়া বরিশালের তাজা মাছ খামো, যে কদিন বরিশাল থাকমু এই গরমের মধ্যে মায়ে ইচ্ছা মতন দেশের তাজা তাজা শাক সবজি মাছ মাংস এইসব খাওয়াইবে। তাই ইলিশ মাছ খাওয়ার ইচ্ছা ছিল যে দেশে যাবো, দেশে যাইয়া দেশের আপনার বেকুটিয়ার নদীর ফেরিঘাটের মাছ খামু। হ্যাঁ, আশা পূরণ হয়েছে। অনেক তাজা মাছ দুটো রানলে সত্যি অনেক মজা হইবে। আর সাথে হয়েছে যাইয়া তরমুজ, কি দেশীয় তরমুজ, ক্ষেতের তরমুজ খাইতে অনেক মজা, আসলে মিষ্টি আছে, আপনাকে অনেক মজা লাগে এটা খাই।
দেশীয় তরমুজ, অনেক মজা লাগে।
আপনাকে একটু তোর কাটতে দেখান যাইবে না পরে, তারপরেও কাটতে দেখাই আপনাকে একটু। এই যে দেখছেন, দেখেন ঢাকার তরমুজ আর এই বরিশালের তরমুজ কত পার্থক্য, খাইয়াও তৃপ্তি।
ও কাছে আনো।
আসলে দেশের জিনিস খাইয়া যত তৃপ্তি পাওয়া যায় সেই তৃপ্তি কোনো দেশে পাওয়া যায় না। তা আপনাকে এই দেখাইলাম, এরপরে ছোটোখাটো অনেক জিনিস আপনাগুলোকে শেয়ার করবো যদি থাকা হয় যে অনেকদিন। তা এত ততটা সময় পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর মগজিনে দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।